নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অত্যন্ত সুন্দর বই বা ম্যাগাজিন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবার থেকে বেশ কয়েকটি ম্যাগাজিন আপনাদের দেখাবো। আমার সংগ্রহে প্রায় 25-30টি ম্যাগাজিন আছে স্পিরিচুয়াল, তো সেই ম্যাগাজিনগুলো আমি দেখাবো। ভাবছিলাম যে সমস্ত কিছুই দেখানো যেতে পারে, তো না দেখাবার কিছু নেই, কারণ এগুলি spiritual magazine. আমি বেশিটাই spiritual magazine কালেক্ট করতে ভালোবাসি। তো এগুলি কিন্তু আমার কেনা নয়, এগুলি আমি এক বন্ধুর থেকে পেয়েছি। প্রায় 25টা ম্যাগাজিন আমি ওর বাড়ি থেকে সংগ্রহ করেছি spiritual magazine. তো সেইগুলোই আজ আমি আপনাদের দেখাচ্ছি। সবাই মন দিয়ে দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। আজকে প্রথমে যে ম্যাগাজিনটি দেখাচ্ছি এটি হচ্ছে উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে উদ্বোধন 119তম, আর মূল্য হচ্ছে 20 টাকা। আচ্ছা, আরেকটি কথা বলে রাখি, এগুলো কিন্তু ওল্ড ম্যাগাজিন, মানে পুরনো ম্যাগাজিন আমার কালেকশানের, তো নতুন ম্যাগাজিন নয় কিন্তু এগুলো। কিন্তু এতে কোনো অসুবিধা নেই, কারণ কি এখানে স্পিরিচুয়াল বিভিন্ন বিষয় লেখা থাকে, তো এটি পুরনো বা নতুনেতে কিছু এসে যায় না। কিন্তু পুরনো ম্যাগাজিন যেহেতু, এগুলোর একটা অ্যান্টিক ভ্যালু তৈরি হয়। তো যাই হোক, এবার আমরা কথা বলি। তো এখানে সুন্দর করে লোগো দেওয়া আছে, সুন্দর একটি ছবি করা হয়েছে এখানে, ম্যাগাজিন কভারটি খুব সুন্দর। এখানে বলা আছে শ্রাবণ 1424 সপ্তম সংখ্যা আর 119তম বর্ষ আর উদ্বোধন কার্যালয় কলকাতা। তো এবার আমরা দেখে নিই ম্যাগাজিনটির ভেতরে কী আছে। ম্যাগাজিনটির পেজ কোয়ালিটি ওভারঅল ভালো, কভার কোয়ালিটি খুবই ভালো, আলাদা কিছু না, যে নর্মাল ম্যাগাজিনের যেরকম কোয়ালিটি হয় সেম কোয়ালিটি। তো এবার আমরা দেখে নিই ভেতরে কী কী পাচ্ছি এই ম্যাগাজিনটায় আছে। এবার একটা কথা বলি, এই ধরনের ম্যাগাজিন আপনারা কোথা থেকে সংগ্রহ করতে পারেন। প্রথম কথা যেটা বলি, আপনারা উদ্বোধন কার্যালয়ের অফিসে গিয়ে আপনারা বার্ষিকভাবে ওদের ইয়ারলি একটা সিস্টেম আছে, সেই স্কিমে আপনারা টাকা জমা দিলে আপনাদের বাড়িতে ম্যাগাজিন পৌঁছে যাবে, এরমও সিস্টেম আছে। আর যদি এরম পুরনো ম্যাগাজিন কালেক্ট করতে চান, সবথেকে বেস্ট জায়গা হচ্ছে কলেজ স্ট্রিটে। আপনারা পুরনো বইয়ের মার্কেটের কাছে যাবেন, যেটি মেডিকেল কলেজের ঠিক অপোজিটেই ফুটপাতের ওপর বিক্রি করে। থরে থরে বিভিন্ন বই, বহু দুষ্প্রাপ্য বই ওখানে পাওয়া যায় খুব স্বল্প মূল্যে। তো ওখান থেকে আপনারা বহু অ্যান্টিক ম্যাগাজিন, অ্যান্টিক বই কালেক্ট করতে পারেন, যে বইগুলো আজ থেকে হয়তো 70 বছর, 100 বছর, 200 বছর আগে প্রকাশিত হয়েছিল, এরকম বইও আপনারা পেয়ে যাবেন। কিন্তু আপনার চোখের ওপর ডিপেন্ড করছে আপনি কীভাবে খুঁজে নেবেন জিনিসটা। তো যাই হোক, এবার আমরা আলোচনায় ফিরে আসি। প্রথমেই বলি, ম্যাগাজিনটি খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে ঠাকুর রামকৃষ্ণদেবের একটি ছবি দেওয়া আছে, আর তারপরে এখানে আমরা সূচিপত্রটা পাচ্ছি। তো এখানে দেখে নিন, সম্পাদক হচ্ছেন স্বামী চৈতন্যানন্দ মহারাজজি, আর ব্যবস্থাপক সম্পাদক হচ্ছেন স্বামী নিত্যমুক্তানন্দ মহারাজজি। এবার আমরা একটু সূচিপত্রটা দেখে নিই, আর তার আগে একটা জিনিস দেখিয়ে রাখি, এটি কিন্তু 2017 সালে প্রকাশিত ম্যাগাজিন, মানে বহু বছর হয়ে গেল, কিন্তু এটি আমি আমার কালেকশানে এসেছে, এটি আমার কাছে একটা বড় ব্যাপার। এবার হচ্ছে সূচিপত্র। সূচিপত্রতে কি কি আছে এখানে ভালো করে দেয়া আছে, আমরা কয়েকটি পড়ে আপনাদের শোনাচ্ছি কি কি আছে। একটি আছে প্রথম যেগুলি বলা হয়েছে, দিব্যবাণী, কথা প্রসঙ্গে, পত্র সম্ভার, শাস্ত্র, নিবন্ধ, সাধুসঙ্গ, তরুণের পৃষ্ঠা, স্বাস্থ্য, বিজ্ঞান, পুরনো দিনের কথা, ভ্রমণ, চিরন্তনী, প্রশ্নোত্তর, এরকম কবিতা আছে, পরিবেশ আছে, প্রাসঙ্গিক বিষয় আছে, গ্রন্থ পরিচয় আছে, সংবাদ আছে ও অন্যান্য আছে। এতগুলি সেক্টরে ভাগ করা আছে ম্যাগাজিনটি। এবার মূলত কিন্তু এগুলি spiritual magazine, spiritual related বেশি কন্টেন্ট আপনারা এই ম্যাগাজিনে পাবেন, তো সেই জন্য খুবই সুন্দর। এবার আমরা একটু ভেতরটা দেখে নিই ম্যাগাজিনের। প্রথমেই স্বামীজির একটি ছবি দিয়ে শুরু হয়েছে, স্বামী বিবেকানন্দের। তো খুব সুন্দর, দারুণ লাগবে ম্যাগাজিনগুলো, সুন্দর করে লেখা, ফন্ট কোয়ালিটি খুব ভালো, পড়তেও খুব সুবিধা হবে, হ্যান্ডি, কারণ কি বেশি মোটা নয়, পাতলা, ফ্লেক্সিবল। আপনারা যে কোনো স্থানে, যে কোনোভাবে, যে কোনো অবস্থায় আপনারা এই বইগুলো ক্যারি করতে পারবেন এবং পড়তে পারবেন ম্যাগাজিনগুলো। তো অনেকে ম্যাগাজিন কালেক্টও করেন, তাদের জন্য এটি খুব আকর্ষণীয় ম্যাগাজিন, কারণ বেশ বয়স হলো, 2017 সালের এটি ম্যাগাজিন। তো যাই হোক, দেখে নিন। স্বামীজির রান্না বলে একটি প্রসঙ্গ আছে এখানে, এইটি আমার এখনও পড়া হয়নি, আমি পড়ে দেখব। এবং এটির লেখিকা হচ্ছেন কর্ণিকা সেন, প্রাক্তন অধ্যাপিকা। তো এটি আমি পড়ে দেখব। তো এরকম অনেক অজানা তথ্য আপনারা পাবেন এই ধরনের স্পিরিচুয়াল ম্যাগাজিনগুলোতে। স্বামীজির জীবনের ঘটনা পাবেন, এছাড়া ঠাকুর রামকৃষ্ণদেবের পাবেন, মা সারদার পাবেন, এছাড়া আরও যে সমস্ত মহারাজ বা মহাপুরুষদের জন্ম হয়েছে তাদের সমস্ত বিবরণ পাবেন এই ধরনের ম্যাগাজিনগুলো ফলো করলে। এছাড়া বিভিন্ন আমাদের সমগ্র ভারতবর্ষের বিভিন্ন স্পিরিচুয়াল বিষয়, তারপরে মাইথোলজিক্যাল বিষয় জানতে পারবেন, বিভিন্ন তীর্থস্থান সম্পর্কে জানতে পারবেন। সব মিলিয়ে কিন্তু ওভারঅল খুব সুন্দর একটি কালেকশান। তো আজ আমি এটি দেখালাম। এটির মূল্য কিন্তু মাত্র 20 টাকা। এখন হয়তো একটু এই ম্যাগাজিনগুলোর দাম বেড়েছে, কারণ কি আপনারা, আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি ম্যাগাজিন উদ্বোধনের থেকে আগে কখনো নিইনি, এটি আমার পাওয়া, তো সেই জন্য আমি বলতে পারবো না। 20 টাকা দাম, আর এটি কিন্তু কভার সহ 75 পাতার। তো সব মিলিয়ে ওভারঅল খুব ভালো। আর দেখিয়ে দিলাম, দেখুন থিকনেসটাও দেখে নিন, বেশি কিন্তু মোটা নয়, পাতলা আর ফ্লেক্সিবল, আপনি যে কোনোভাবে যে কোনো রূপে একে ফ্লেক্সিবল করতে পারছেন। তো সব মিলিয়ে খুব সুন্দর। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগে ভিডিও অবশ্যই জানাবেন, আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর একদম ভিডিওর শেষ অবধি দেখুন, কয়েকটি বিজ্ঞপ্তি পাবেন শেষের দিকে, সেটিও আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সেই বিষয়ে যদি আপনি আগ্রহী থাকেন যোগাযোগ করে নিতে পারেন। তো আমি বিভিন্ন প্রকার ক্লাসেস করিয়ে থাকি, তো সেই বিষয়ে একটি বিজ্ঞপ্তি একদম শেষে দেয়া থাকবে ভিডিওর, তো তা দেখে নেবেন একটু। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।